বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে সর্বনিম্ন দূরত্বে নদী পার হওয়া যায়। তো সর্বনিম্ন দূরত্ব বলতে আমরা কি বুঝি? একটি নদী ধরো এঁকে ফেলি। সর্বনিম্ন দূরত্ব ঠিক এই প্রস্থ বরাবর লম্ব দূরত্বটা, অর্থাৎ ডি, এই বরাবর যদি আমি নদী পার হতে পারি সেটাই হবে আমাদের সর্বনিম্ন দূরত্ব। কিন্তু চিন্তা করো, যদি নদীর বেগ থাকে ডান দিকে এবং আমরা যাত্রা শুরু করি এই লম্ব বরাবর, অর্থাৎ নদীর নৌকার বেগ হবে যদি এই দিকে, তাহলে কি আমরা কখনোই এই বিন্দুতে পৌঁছাতে পারবো না? কারণ কি, আমার এই নদীর বেগটা আমার নৌকাকে এদিকে ক্রমশই ঠেলে দিবে, তাহলে অবশ্যই এই বরাবর গেলে হবে না। এর জন্য আমাকে কি করতে হবে? এর জন্য আমাকে এই লম্ব থেকে বাম দিকে রওনা দিতে হবে। এই বাম দিকে রওনা দিলে কি হবে, এই ইউ অর্থাৎ নদীর যে বেগ সে আমাকে ডান দিকে ঠেলতে ঠেলতে যখন আমি এই বিন্দুতে এসে পৌঁছাবো তখন আমাকে একেবারে প্রস্থ বরাবর পার করে দিবে। ঠিক এই জিনিসটাই আমাদের এই সর্বনিম্ন দূরত্বে পার হওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট থিওরি। তো এক্ষেত্রে আমাদের কিছু শর্ত আছে। দেখো, আমরা যখন এই ভেক্টর দুটাকে বিশ্লেষণ করতে পারি, ধরা যাক এর সাথে এর কোণ আর কি নৌকার বেগ তার আনুভূমিকের সাথে কোণ করেছে আলফা, তাহলে তার প্রস্থ বরাবর উপাংশ কত হবে? প্রস্থ বরাবর উপাংশ V X equals to V cos alpha, এবং লম্ব বরাবর উপাংশ কী হবে? V Y equals to V sine alpha. এখন একটা জিনিস চিন্তা করো, আমরা যেহেতু এই ভেক্টরকে এখন দুটি ভাগে ভাগ করে ফেলেছি, অর্থাৎ এইটা হলো গিয়ে তার আনুভূমিক উপাংশ আর এটা হলো তার লম্বিক উপাংশ। তো এখন চিন্তা করো, এই জিনিসটা যদি ঠিক এটার সমান এবং বিপরীত হয় তাহলে কি হচ্ছে? দুটি দুটোকে অকার্য করে অকার্যকর করছে, আর থাকছে কে? শুধুমাত্র ভি সাইন আলফা। অর্থাৎ আমাকে অবশ্যই V cos alpha equals to minus U হতে হবে। অর্থাৎ V cos alpha plus U equals যদি জিরো হয় তখনই ভি সাইন আলফা অর্থাৎ শুধু লম্বিক বেগটা আমাকে একেবারে ওই পাশে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে নদী পার পারাপার হওয়ার সর্বনিম্ন দূরত্বের সূত্র হলো V cos alpha plus U equals to zero হয়, যেখানে ভি হলো নৌকার বেগ are you হলো নদীর বেগ। আর আমাদের আরেকটি থাকছে ভি সাইন আলফা, যা হচ্ছে আমাকে শুধু নৌকাটা পার নদীটা পার হতে সাহায্য করবে। তো এখানে ভি সাইন আলফা আমাদের লব্ধি বেগকে নির্দেশ করতেছে। তো লব্ধির কীভাবে মানটা নির্ণয় করা যায় সেটা দেখি আসো। এটা হলো গিয়ে আমাদের লব্ধি, আমি যদিও এদিকে রওনা দিয়েছিলাম, আর এটা হলো গিয়ে নদীর বেগ। দুটি ভেক্টর একই বিন্দুতে ক্রিয়া করছে, তাহলে এটাকে কীভাবে নিয়ে আসা যায়? এই ভেক্টরটার সমান ভেক্টর চলো এখানে এঁকে ফেলি, আর লব্ধিটা আর, আমার আর এর মানটা জানা প্রয়োজন। এটা যদি একটি লম্ব হয় তাহলে পিথাগোরাসের সূত্র লেখা যায় V square equals to U square plus R square. তাহলে লব্ধির মান কি হবে? খুব সহজেই বলা যাচ্ছে V square minus U square root over. এটা হলো গিয়ে আমার সর্বনিম্ন দূরত্বে পার হওয়ার সময় লব্ধি বেগ।